বলেছি যে আমাদের এই পঁচিশটা ভোট কেন্দ্র, পাশাপাশি বাবুছড়া ইউনিয়নে যে একটা ভোট কেন্দ্র আছে সেটা হচ্ছে হেলি সাপোর্টেড ভোট কেন্দ্র। এই ছাব্বিশটা ভোট কেন্দ্রে আমাদের ছয়টা প্লাটুন আমরা মোতায়েন থাকবো বিজিবির। আর হচ্ছে আপনারা যে এগারোটা ভোট কেন্দ্রে হচ্ছে গত যে সংসদীয় নির্বাচন হয়েছে তখন ভোট কেন্দ্রে কোনো ভোট পড়েনি এবং একটা ভোট কেন্দ্রে মাত্র একটা ভোট কাস্ট হয়েছিল। এটাও আমরা আমাদের যে নির্বাচনী যে পরিকল্পনা, এই পরিকল্পনাতে আমাদের যে নিরাপত্তা যে বিশ্লেষণ, এখানে আমরা এটা রেখেছি। এবং এটার ব্যাপারে শুধু আমরা না, এখানকার সেনাবাহিনী, পুলিশ এবং প্রশাসন যারা আছে সবাই মিলে আমরা এটাতে কাজ করছি,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সো that এই ধরনের পরিবেশ যেন আর না হয়। আমরা এই পরিবেশটাকে সবাই যেন সুন্দরভাবে ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পারে, এই যে একটা ভোটের জন্য একটা পরিবেশ, এই পরিবেশটাকে সৃষ্টি করার জন্য আমরা ভোট কেন্দ্রের আশেপাশে প্রত্যেকটা পাড়াতে যাচ্ছি, জনগণের সাথে কথা বলছি, মত বিনিময় করছি, তাদেরকে আশ্বস্ত করছি। এখন পর্যন্ত আমরা এই ধরনের কোনো আশঙ্কা দেখতে পাইনি এবং সবাই খুব স্বতঃস্ফূর্ত তার সাথে ভোট কেন্দ্রে যাবে, এটা আমাদেরকে আশ্বস্ত করেছে এবং সে পরিবেশটা তারা পাচ্ছে এবং সেটা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ।